A deal with Iran. If I can make a deal with Iran, I'll be very happy if we're gonna make your region and the world a safer place.
আমি ইরানের সঙ্গে একটি চুক্তি করতে চাই। যদি আমি এ চুক্তি করতে পারি তাহলে আমি খুব খুশি হব, কারণ এতে মধ্যপ্রাচ্য এবং পুরো বিশ্ব আরও নিরাপদ অবস্থানে থাকবে।
But if Iran's leadership rejects this olive branch and
নিষেধাজ্ঞা কার্যকর হওয়ায় এসব প্রতিষ্ঠানে যুক্তরাষ্ট্রে থাকা সম্পদ জব্দ করা হবে এবং মার্কিন নাগরিকদের সঙ্গে লেনদেন নিষিদ্ধ করা হবে। আর এই আলোচনার ওপর পরমাণু কর্মসূচির ভবিষ্যৎ নির্ভর করতে পারে না বলেও সাফ জানিয়ে দেন তিনি। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুযায়ী কয়েক দফার আলোচনায় একটি আঞ্চলিক পারমাণবিক কনসোর্টিয়াম গঠনের প্রস্তাব দিয়েছে ইরান।
ইরানের ড্রোনের আদলে মার্কিন প্রতিষ্ঠানকে ড্রোন তৈরির নির্দেশ দিয়েছেন donald trump. যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইরানের নাগরিকদের সঙ্গে প্রতারণামূলক প্রচারণা চালাচ্ছেন বলে অভিযোগ করেছেন আইআরজিসির প্রধান। এদিকে পরমাণু চুক্তির আলোচনা নিয়ে তেহরানকে লিখিত প্রস্তাব দেওয়ার মার্কিন গণমাধ্যমের খবর প্রত্যাখ্যান করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। তার দাবি, ওয়াশিংটনের পক্ষ থেকে কোনো লিখিত প্রস্তাবই এখনো দেয়া হয়নি।
এর মধ্যেই যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার পারমাণবিক আলোচনার চতুর্থ দফায় ওয়াশিংটনের তরফ থেকে কোনো লিখিত প্রস্তাব দেয়া হয়নি বলে এর আগে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসের এক প্রতিবেদনে বলা হয়, পরমাণু আলোচনার জন্য ইরানকে লিখিত প্রস্তাব দিয়েছেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ।
গাজায় ইসরায়েলি বিমান হামলায় নারী শিশুসহ নিহত হয়েছেন আরও একশো তেতাল্লিশ ফিলিস্তিনি, আহত হয়েছেন বেশ কয়েকজন। এদিকে যুক্তরাষ্ট্রের সহায়তায় গাজায় মানবিক সহায়তা পাঠাতে নতুন ফাউন্ডেশন কাজ শুরু করলেও নিরপেক্ষতা লঙ্ঘন করা এতে অংশ নিচ্ছে না জাতিসংঘ। এছাড়াও নির্দিষ্ট শর্ত পূরণ হলে সব জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত বলে জানিয়েছেন হামাসের এক ঊর্ধ্বতন কর্মকর্তা।
গাজার প্রায় পঁয়ত্রিশ শতাংশ এলাকা ইসরায়েলি বাহিনীর পূর্ণ নিয়ন্ত্রণে। দেশটির গণমাধ্যমে বলা হয়েছে, উপত্যকায় বাফার জোন সম্প্রসারণ বেড়েই চলেছে ইসরায়েলের। এরই মধ্যে গাজার পূর্ব ও দক্ষিণে দুই কিলোমিটারের বেশি প্রশস্ত বাফার জোন তৈরির কাজ সম্পন্ন করেছে নেতানিয়াহু প্রশাসন। প্রতিবেদনটিতে আরও বলা হয়, রাফার ফিলাডেলফি করিডোর থেকে মরাগ এক্সিস পর্যন্ত পুরো রাফা শহর এখন ইসরায়েলি বাহিনীর অপারেশনাল কন্ট্রোলে। শুধু জেনেইনা নামের এক এলাকা বাদে শহরটির আর কোনো অংশ ফিলিস্তিনিদের অধীনে নেই। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের পর প্রথম পূর্ণাঙ্গ সফর হিসেবে মধ্যপ্রাচ্যকে বেছে নিয়েছেন donald trump. বিশ্বব্যাপী শুল্ক ঝড় তোলার পর ট্রাম্পের এ সফরেও অগ্রাধিকার পাচ্ছে বাণিজ্যিক খাতগুলো। সে তুলনায় উপসাগরীয় অঞ্চলটির বিভিন্ন স্থানে চলা সংঘাত নিরসনের আলোচনা গুরুত্ব পেয়েছে কমই। সম্প্রতি ট্রাম্পের এ সফর নিয়ে বিশ্লেষণাত্মক প্রতিবেদন প্রকাশ করেছে নিউ ইয়র্ক টাইমস।
কিন্তু নিউ ইয়র্ক টাইমস বলছে, ট্রাম্পের এবারের সফরটি কেবলই ব্যবসায়িক পরিসর বাড়ানোর।
তুরস্কের ইস্তাম্বুলে রাশিয়া ও ইউক্রেনের আলোচনায় এক হাজার যুদ্ধবন্দী বিনিময়ে রাজি হয়েছে দুই দেশ। যদিও এই বৈঠকে ত্রিশ দিনের নিঃশর্ত যুদ্ধবিরতির প্রস্তাব নাকচ করেছে রাশিয়া। অন্যদিকে ইউক্রেনীয় সেনা প্রত্যাহারে মস্কোর দাবি অগ্রহণযোগ্য বলে আখ্যা দিয়েছে কিয়েভ। এদিকে ইউক্রেনের সঙ্গে শান্তি চুক্তি না হলে রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump.
Russia কখনো আলোচনার বিরোধিতা করেনি এবং দু হাজার বাইশ সালের ইস্তাম্বুল চুক্তির ভিত্তিতে যে কোনো সময় আলোচনা করতে প্রস্তুত তারা।
У нас сегодня в повестке дня вопросы безопасности. Вопрос важный.
পাকিস্তানের রাজনীতিতে নাটকীয় মোড়। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের আলোচনার প্রস্তাবে রাজি হয়েছেন কারাগারে বন্দী দেশটির প্রধান বিরোধী নেতা ইমরান খান। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ। পিটিআই সমর্থকদের দাবি, ইমরান খান চান সরকারের সঙ্গে আলোচনায় সেনাবাহিনীর প্রতিনিধি থাকুক।
সেই প্রস্তাবে রাজি হয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই নেতা।
क्योंकि जब मैं ये बातचीत की बात करता हूँ और
প্রতিবেদনে আরও বলা হয়, গেল সোমবার আদিয়ালা জেলে পিটিআই এর বর্তমান চেয়ারম্যান ব্যারিস্টার গওহর আলী খান সরকারের আলোচনার প্রস্তাব পৌঁছে দেন ইমরান খানকে। ইমরান সম্মত হলেও প্রতিনিধির সঙ্গেও বৈঠকে বসতে রাজি আছেন।
এদিকে কাশ্মীর সীমান্তে ভয় আর আতঙ্কে দিন কাটছে স্থানীয় বাসিন্দাদের। এ নিয়ে একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি। প্রতিবেদনে বলা হয়, পেহেলগামে সন্ত্রাসী হামলার পর থেকে নিয়ন্ত্রণ রেখায় থেমে থেমে চলছে গোলাবর্ষণ, ধ্বংস হচ্ছে ঘরবাড়ি, ছিন্ন ভিন্ন সাধারণ মানুষের জীবন।